হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম সেজে গুজে আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাচ্ছি asansol, আমাদের মামা শ্বশুরের ছেলে আমাদের গোনু সোনার পৈতের অনুষ্ঠানে। আমি, মা, মামুনি, বাবা আর আমার বর সবাই সকাল সকাল সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার কর্তামশাই আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন। প্রথম প্রথম একটু ভয় লাগছিল, কিন্তু বেশ পাকা হাতে সুন্দর করে ড্রাইভ করে নিয়ে গেল। পাক্কা 2 ঘন্টার জার্নি করে যাওয়ার পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম asansol এ। তো বিয়ের পর এই প্রথমবার আমার মামা বাড়িতে আসা, ওখানে পৌঁছে সবার সাথে দেখা করে জলখাবার খেয়ে আবার ফোন হাতে বসে পড়লাম। আর ওই দেখো আমার মা আর মামুনি পাশাপাশি একসাথে ম্যাচিং শাড়ি পরে কি সুন্দর একসাথে খাওয়া দাওয়া করছে। এরপরে আমরা চলে এলাম মামা বাড়ির ছাদটা একটু ঘুরে দেখার জন্য। আর কি সুন্দর সব ফুলের গাছগুলো যত্ন করে লাগিয়েছেন মাইমা, দেখে মনটাই ভরে গেল। এরপরে নিচে এসে দেখি আমাদের গনু সোনাকে খুব সুন্দর করে চন্দনের টিপ পরে রেডি করানো হচ্ছে। আর যেখানে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সেই জায়গাটাকেও খুব সুন্দর করে আলপনা দিয়ে সাজানো হচ্ছিল। সব খাবার দাবার রেডি।
তারপরে কৃষ্ণ খেয়ে নে, তারপরে রাধা আসবে।
তো আমাদের গোনু সোনার নাম হচ্ছে সুঅর্ঘ চ্যাটার্জি, আর আমরা ওকে ভালোবেসে সবাই গোনু সোনা বলে ডাকি। আর এই হচ্ছে আমাদের গোনু সোনার কিছু মেডেলস, প্রাইজ আর অ্যাওয়ার্ডস, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে পেয়েছে আর খুব ভালো আবৃত্তি করে। আর এই হচ্ছে আমাদের মামাবাড়ির ছোট্ট ঠাকুর ঘর, আর খুব সুন্দর করে এটা সাজানো আছে। আর কাল পৈতের অনুষ্ঠানের জন্য এখনো সব গোছানো চলছে।
গনু, কি করছো? গেম খেলছো? হ্যাঁ।
তো আমরা চলে এসেছি লাঞ্চের জন্য, আর আজকে লাঞ্চের ব্যবস্থা আমাদের মামাবাড়ির ছাদেই করা হয়েছিল। তো সবাই এখানে খেতে বসেছে, আর কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরাও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে দুপুরে একটু হালকা ঘুম দিয়ে বিকেলে বরের সাথে বেরিয়ে পড়েছি। কিছুক্ষণ ঘোরার পরে আমরা চলে এসেছিলাম asansol এর একটা ফেমাস মল, যেটা হচ্ছে গ্যালাক্সি মলে। তো যদিও কেনাকাটি করার কিছু ছিল না, তবুও কিছুক্ষণ ঘুরলাম। খাওয়া দাওয়াও সেভাবে কিছু একটা বাইরে করিনি, কারণ দুপুরে পেট এত ঠাসা ভর্তি ছিল যে বাইরের আর খাবার ইচ্ছেই ছিল না।
বাস বাড়ি ফিরে ডিনার কমপ্লিট করে দেন চটপট ঘুমিয়ে পড়লাম। আর এই দেখো সকাল সকাল পরের দিন ঘুম থেকে উঠে আমি মামনিকে রেডি করতে বসে গেছি। আর এই হচ্ছে আমাদের মিষ্টি মামিমা। আর তোমরা দেখতেই পাচ্ছ মামিমা কি সুন্দর করে রেডি হয়ে গেছে, ভীষণ মিষ্টি লাগছিল। আমি এবার মামনিকে রেডি করব, মা রেডি হবে, তারপরে আমি রেডি হব, বরমশাইকেও তো রেডি করতে হবে। চলো আর দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
কিন্তু ওইসব দিস না, চোখ আমার ভাল লাগে না এগুলো, কেন কিনা বোঝা যায়।
দাঁড়ান না, এটা কিছু নেই, কিচ্ছু বোঝা যাবে না। এটা যে ফ্যাট ফ্যাটে লাগছে, এটা কালার না করলে সেট হবে না।
মামুনির চোখে আইশ্যাডো লাগাতে গিয়ে পড়লাম মহা বিপদে। উনি তো কিছুতেই চোখে কালার লাগাবে না, আর আমিও ছাড়বো না। মামুনিকে রেডি করার পরে মাকে রেডি করলাম, মাকে রেডি করার পরে আমি রেডি হলাম। আর এই হচ্ছে আমাদের তিনজনের ফাইনাল লুক, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমি আর আমার বর একটু ম্যাচিং ম্যাচিং করেই করে নিয়েছিলাম, একটু সুন্দর করে সেজেও নিয়েছিলাম। আর ওপরে শুরু হয়ে গেছে আমাদের গোনু সোনার পৈতে রিচুয়াল, তো সবাই মিলে সেজে গুজে ওপরে চলে এসেছি। আর এরপর পুজো শুরু হবে। আর এখানে গোনু সোনা ফুলের বন্ধুকে পেয়ে আবার খেলতে শুরু করে দিয়েছে। সত্যি এদের দেখলে মনে হয় যদি আবার সেই ছোটবেলাটা ফিরে পেতাম কি মজাই না হতো। Poite রিচুয়াল চলছে এখন, এরপর পুজো শুরু হবে। তো ফাইনালি পৈতের অনুষ্ঠান শেষ করে আমরা দিনটা অনেক ভালোভাবে কাটালাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অনেক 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 ভালোবাসা দিও।